নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
গরম তো এখন প্রচণ্ড পরিমাণে পড়ছে, তাই এই গরমে শরীর ঠান্ডা রাখে আজ এরকমই একটা শরবতের প্রিমিক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়ির বাইরে যাদের বেরোতে হয় দিনের বেলায়, স্পেশালি তাদের জন্য তো এই শরবতটা ভীষণ উপকারী। আর শরবতের এই প্রিমিক্সটা একবার বানিয়ে পুরো গরমকালটা আপনারা এটা দিয়ে শরবত বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক শরবতটা বানাতে আমাদের কী কী লাগছে। এই শরবতের প্রধান উপকরণ হলো মিছরি এবং মৌরি। তো আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে মৌরি নিয়েছি। আর এখানে দেখুন দুই রকমের মৌরি মেশানো রয়েছে, মানে কিছু মৌরি একটু মোটা দানার রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো শরীর ঠান্ডা করতে বেশি কার্যকরী। আর যেগুলো একটু পাতলা পাতলা, মানে একটু সবুজ সবুজ কালারটা রয়েছে, সেই মৌরিটা মানে পাতলা মৌরিটা ফ্লেভার এবং টেস্টে বেটার। আচ্ছা, এর সাথে নিয়ে নিচ্ছি তিনটে ছোটো এলাচ, তার সাথে নেব এক চা চামচ পরিমাণে পোস্ত। যে যে উপকরণ আমি এখানে ব্যবহার করছি সমস্ত কিছুই কিন্তু শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। দশ বারোটা গোটা গোলমরিচের দানা নিয়েছি। আর এবার নিয়ে নিচ্ছি এখানে মিছরি। মিছরি বড় টুকরোতে ছিল, সেই কারণে হামানদিস্তাতে দিয়ে আমি মিছরিটাকে এরকম ভেঙে নিয়েছি যাতে এটা গুঁড়ো করতে সুবিধা হয়। শরীর ঠান্ডা রাখার জন্য আমরা তো মৌরি মিছরি ভেজানো জল প্রায় সকলেই খেয়ে থাকি, তো এটা তারই একটা ইনস্ট্যান্ট রেসিপি বলা চলে। তো এবার এই সমস্ত উপকরণ আমি একটা মিক্সার জারের মধ্যে ঢেলে দিচ্ছি, এটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। আর মিছরিটা এখানে কিন্তু ওজনে সত্তর গ্রাম রয়েছে। এই অনুপাতে সমস্ত উপকরণ আপনারা বেশি পরিমাণে নিয়ে বেশি করে এই প্রিমিক্সটা তৈরি করে রেখে দিতে পারেন, আর পুরো গরমকাল কিন্তু এটা দিয়ে শরবত বানাতে পারেন। তো আমাদের শরবতের প্রিমিক্স এখানে একেবারে রেডি। চাইলে এই পাউডারটাকে আপনারা একটু ছেঁকে নিতে পারেন, তাহলে যদি কোনো দানা দানা অংশ থেকে থাকে সেটা বাদ দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, শরবতটা বানানোর জন্য একটা গ্লাসে আমি দেড় চামচ মতো প্রিমিক্স নিয়েছি, মানে এই শরবতের প্রিমিক্স। তার সাথে আগে থেকে ভিজিয়ে রাখা চিয়া সিডস নিয়েছি দুই টেবিল চামচ মতো। চিয়া সিডস দেওয়াটা কিন্তু একেবারে অপশনাল, তাও চিয়া সিডসও যেহেতু শরীর ঠান্ডা রাখে তাই আমি এটা এর মধ্যে দিয়েছি। তো এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। চাইলে শরবতটা এভাবেই খেতে পারেন, তবে আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দিচ্ছি। দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী বিট নুন, আর দিয়েছি ভাজা জিরের গুঁড়ো একের চার চা চামচ মতো। আর এখানে পাঁচ ছটা মতো পুদিনা পাতা নিয়েছি। যে হামানদিস্তের মধ্যে আমি মিছরিটাকে ভেঙে নিয়েছিলাম তার মধ্যেই পুদিনা পাতাটা দিয়ে একটু ক্রাশ করে নিলাম। তারপর এই ক্রাশ করা পুদিনা পাতার মধ্যে অল্প একটু জল দিয়ে এই জলটা আমি দিয়ে দেব শরবতের মধ্যে। আর সবশেষে এই শরবতের মধ্যে দিয়ে দেব এক চা চামচ মতো পাতিলেবুর রস।
লেবু বা পুদিনা পাতা এগুলোর ফ্লেভার যেহেতু একদম ফ্রেশই ব্যবহার করলে ভালো লাগে, সেই কারণে আমি কিন্তু প্রিমিক্সের মধ্যে এগুলো দিইনি। তবে আপনারা চাইলে এই পাতিলেবুর রস, পুদিনা পাতা ক্রাশ করা, তার সাথে একটু বিট নুন এবং ভাজা জিরের গুঁড়ো, মানে পরে যেগুলো দিয়েছি সেগুলো এবং এই শরবতের প্রিমিক্সটা একসাথে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে গুলে সেটাকে আইস ট্রেতে আপনারা কিন্তু আইস কিউব করেও রেখে দিতে পারেন। তাহলে শুধুমাত্র আইস কিউব আর জল মিশিয়ে নিলেই কিন্তু শরবত তৈরি হয়ে যাবে। অনেকগুলো অপশান বলে দিলাম, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেইভাবে এই শরবতটা বানিয়ে নিতে পারেন। তবে অবশ্যই কিন্তু সারা গরমকালটায় প্রত্যেক দিন এক গ্লাস করে এই শরবত খাওয়ার চেষ্টা করবেন। এতে শরীর ঠান্ডা থাকবে এবং দিনের বেলা বাইরে বেরোলে লু লাগার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। আর বাইরে বেরোলে শরবতটা তৈরি করে বোতলে ভরে আপনারা ক্যারিও করতে পারেন। এই যে শরবতের প্রিমিক্সটা তৈরি করে দেখালাম, এটা কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা সারা গরমকাল বাইরে রেখেই ব্যবহার করতে পারেন, মানে ফ্রিজে রাখার দরকার হবে না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ইউজফুল বা হেল্পফুল বলে মনে হয়, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। আর গরমে সবাই সাবধানে থাকবেন।